Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং আগামীকাল মার্কেটে কী কী জিনিসপত্রগুলো ঘটতে পারে। তো যেহেতু গতকাল আমরা একটা বেশ বড় রকমের মুভমেন্ট দেখেছিলাম আপসাইড এবং ডাউন সাইড, এবং সেই মুভমেন্টটার বিহাইন্ডে প্রচুর রিজনস ছিল। ফর এক্সাম্পল, এই যে ওয়ারটা চলছিল সেখানে সিজ ফায়ার ভায়োলেশনের খবর আসে ট্রাম্পের তরফ থেকে। পরবর্তীকালে দুপক্ষই মোটামুটিভাবে ভায়োলেট করে, ইরান এবং ইসরায়েল, এবং ধীরে ধীরে ট্রাম্প তারপরে ফার্দার তাদের থ্রেট দেয় এবং তারপরে আমরা যেটা দেখি যে যুদ্ধটা মোটামুটিভাবে আপাতত একটা সিজ ফায়ার স্টেটে রয়েছে এবং যেখানে ট্রাম্প বেশ ভালো রকমের থ্রেট দিয়ে রেখেছে যে যদি এইটা না শোনা হয়, ইসরায়েলকেও বলেছে যে যদি এটা না শোনা হয় তাহলে এর ভয়ানক ফল হতে পারে। এনিওয়ে, দুপক্ষকে রিকোয়েস্ট করে আপাতত রাখা হয়েছে এবং মার্কেট যেটা এক্সপেক্ট করছে, I mean global market যেটা এক্সপেক্ট করছে সেটা হচ্ছে ফার্দার এখান থেকে কোনো কিছু হবে না, এবং সেই এক্সপেকটেশনটা থাকার জন্যই আমরা এই যুদ্ধর পরিপ্রেক্ষিতে যে তিনটে অ্যাসেট ক্লাস দেখছিলাম, একটা হচ্ছে গোল্ড, সিল, তারপরে হচ্ছে ক্রুড অয়েল এবং ন্যাচারাল গ্যাস, তিনটেই ড্রাস্টিক্যালি ফল করেছে লাস্ট দু তিন দিনে। এবং তার পরিপ্রেক্ষিতে আমরা যদি দেখি আমাদের মার্কেটের মধ্যেও একটা neutral to bullish type of nature আমরা দেখতে পাচ্ছি। আমরা লাস্ট ভিডিওতে যে কথাটা বলেছিলাম যে পঁচিশ হাজার একটা স্ট্রং সাপোর্টে পরিণত হয়েছে, সেটা মোটামুটি আজকের ডেটে কনফার্ম, এবং সেই যে জায়গাটা তৈরি হলো সেটা আপাতত আজকের যদি আমি মানে অপশন চেনের ডেটা দেখি তাহলে যেটা বোঝা যাচ্ছে এই আগামীকালের এক্সপায়ারির জন্য, আগামীকাল হচ্ছে মান্থলি এক্সপায়ারি, অর্থাৎ টোটাল মান্থের যত আমার স্ট্রাইক আছে বা যত আমার ইনস্ট্রুমেন্ট আছে সব কিছুর এক্সপায়ারি হতে চলেছে আগামীকাল। তো সেখানে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সেন্সেক্স, তার সাথে সাথে ব্যাংক সরি ব্যাংক নিফটি এবং নিফটি, এই দুটো ইনস্ট্রুমেন্টের মধ্যে, সরি সেন্সেক্স না, মানে ব্যাংক নিফটি এবং নিফটি দুটো ইনস্ট্রুমেন্টেরই কিন্তু আগামীকাল হচ্ছে আমাদের এক্সপায়ারি এবং এটা monthly expiry. So monthly expiry হিসাবে আগামীকাল অ্যাকচুয়ালি একটু ভোলাটাইল থাকার কথা, যেটা আইভি এবং আইভিপির ডেটাও বলছে, যেটা একটু নিউট্রাল টু বুলিশ বা এই টাইপ অফ একটা অ্যাক্টিভিটি হওয়ার কথা। যেখানে আমরা দেখতে পাচ্ছি যে পঁচিশ হাজার দুশোর কাছাকাছি হাইয়েস্ট পুট রাইটিং, সুতরাং এই জায়গাটাকে আমরা স্ট্রং সাপোর্ট হিসাবে ট্রিট করব। আর উপরের দিকে রেজিস্ট্যান্স বলতে পঁচিশ হাজার পাঁচশো, সুতরাং আমরা যদি এক্ষেত্রে পঁচিশ হাজার পাঁচশো আর নিচের দিকে আমি একশো পয়েন্টে যদি বাফারও নিই, সো পঁচিশ হাজার একশো এর মধ্যে যদি স্ট্র্যাঙ্গেল বানাই আগামীকাল, তো সেটা আমাদের ভালো পয়সা দিতে পারে, নাম্বার ওয়ান। সেকেন্ড যে বিষয়টা এখানে কাজ করছে সেটা হচ্ছে যে আমরা আগামীকালের জন্য যদি আমরা ট্রেন্ডিং কোনো মুভ দেখতে চাই বা সেরকম সিচুয়েশনস তৈরি হয়, তাহলে দুটো লেয়ারকে খেয়াল রাখবেন, একটা হচ্ছে পঁচিশ হাজার দুশো আর একটা হচ্ছে পঁচিশ হাজার তিনশো। এই দুটো যে লেয়ার রয়েছে বা এই যে দুটো এরিয়া রয়েছে, এই দুটো এরিয়ায় কল রাইটার এবং পুট রাইটার এদের দুজনের মধ্যে যদি পজিশন ওয়াইন্ড আপ হতে দেখেন, একমাত্র সেই সিচুয়েশনেই আপনি মানে অপশান বাইংয়ে যেতে পারেন। আদারওয়াইজ অপশান বাইং কালকে না করাটাই ভালো, বাট হ্যাঁ স্ক্যাল্পিংয়ের জন্য আপনি করতেই পারেন। আমি অপশান বাইং বলতে টানা একটা ট্রেন্ডি মুভের কথা বলছি, হলেও হতে পারে, কিন্তু সেটাকে যদি জাজ করতে হয় তাহলে আপনাকে দেখতে হবে পঁচিশ হাজার তিনশোতে যে কল রাইটাররা আছে তাদেরকে সরে যেতে হবে এবং প্রাইসকে পঁচিশ হাজার তিনশোর ওপরে সাস্টেন করতে হবে। যদি সেটা হয় তাহলে কিন্তু আমাদের এখান থেকে একটা ব্রেকআউট দেখতে পাবো এবং সেটা একশো দেড়শো পয়েন্টের একটা ভালো র্যালি দিলেও দিতে পারে, মানে সেরকম পসিবিলিটি আছে। আর তাছাড়া আমরা যেটা দেখতে পারি যে এই রেঞ্জটা কিন্তু একটা ন্যারো রেঞ্জে তৈরি হয়ে গেছে, যেহেতু মান্থলি এক্সপায়ারি, সুতরাং ভোল্যাটিলিটি এক্সপেক্টেড। বাট এমনও হতে পারে যে মার্কেট ন্যারো রেঞ্জে থাকার জন্য কোনো সাইডকেই নিল না, মোটামুটিভাবে একটা রেঞ্জ বাউন্ড স্টেটে রইল, যেহেতু অলরেডি একদিন একটা বেশ ভালো, অর্থাৎ মঙ্গলবার দিন বেশ ভালো রকমের একটা ভোল্যাটিলিটি আমরা দেখে নিয়েছি মার্কেটের মধ্যে। তো এই হচ্ছে মার্কেটের কন্ডিশন। আমরা যদি আজকের ডেটে কথা বলি, নিফটির যে মেজর সেক্টরগুলো রয়েছে সেই সেক্টরগুলো সবই মোটামুটি বুলিশ, যদিও এই যুদ্ধের বাতাবরণটা কেটে যাওয়ার জন্য আমরা ডিফেন্সের মধ্যে আস্তে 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 ডিফেন্সের যে সেক্টর রয়েছে সেটাকে সেটেল হতে দেখছি, অর্থাৎ তাদের মধ্যে কিন্তু একটা বেশ ভালো রকমের মানে কি বলবো রিট্রেসমেন্ট প্যাটার্ন তৈরি হয়েছে, যেহেতু যুদ্ধের যত বাতাবরণ চলছিল সেই বিষয়টা একটু কেটে গিয়েছে, রাইট। তার সাথে সাথে আমরা অয়েল প্রাইসকেও সেটেল হতে দেখছি এবং এই সমস্ত কিছু মিলে মার্কেটের মধ্যে যে ওভারঅল স্ট্রাকচারটা তৈরি হয়েছে সেটা হচ্ছে নিউট্রাল টু বুলিশ। আপনি যদি Swing trade করতে চান, বিভিন্ন রকম মেথডগুলো যেগুলো রয়েছে সেগুলো অ্যাপ্লাই করতে পারেন। এছাড়া নতুন করে মার্কেটের মধ্যে কিছু নিউজ নেই, কিছু স্পেসিফিক নিউজ আসছে এবং সেইগুলোর ওপর ভিত্তি করে মার্কেট অ্যাকচুয়ালি মানে রান করছে। এবং আজকের ডেটে আমরা যদি দেখি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ যে সেগমেন্টটা রয়েছে সেখানেও আমরা একটা বেশ ভালো রকমের বুলিশ মোমেন্টাম দেখলাম। মর্নিং থেকেই মোটামুটিভাবে বুলিশ মোমেন্টামটা ছিল, যেহেতু এই যুদ্ধ টাইপের বিষয়গুলো কিছুটা হলেও থেমেছে এবং ক্রুড প্রাইস বা বাদবাকি যত আনসার্টেনটি ছিল সেগুলো কিছুটা সেটেলড হয়েছে। সুতরাং আমরা এই জায়গা থেকে দেখতে গেলে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সেক্টর স্পেসিফিক একটু দেখার চেষ্টা করুন এবং সেখানে যদি আপনি কোথাও বুলিশ মোমেন্টাম পান তো সেখানে আপনি পজিশনাল স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতে পারেন। বাট এছাড়া এই মুহূর্তে সেরকম বড় কিছু বলার মতো সিচুয়েশনসে মার্কেট নেই। আগামীকাল monthly expiry, so volatility expected. দেখা যাক আগামীকাল কোন দিকে মার্কেট যায়। আজকের ভিডিওটাতে এর থেকে বেশি কিছু বলার নেই, ভিডিওটা আপাতত এখানেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.